এমন লাখ লাখ পোকার জীবনের বিনিময়ে তৈরি হয় অতি মূল্যবান দৃষ্টিনন্দন বেনারসি শাড়ি। রেশম গুটি থেকে সুতা তৈরির প্রক্রিয়াটি অত্যন্ত সূক্ষ্ম ও ধৈর্য সাপেক্ষ একটি বিষয়। প্রথমেই সংগ্রহ করা রেশম গুটিগুলো উত্তপ্ত পানিতে ফোটানো হয়। এতে গুটির ভেতরে থাকা পোকা মারা যায় এবং বাইরের স্তর নরম হয়, ফলে রেশম গুটি থেকে সুতা সহজে বের করা যায়। গুটি থেকে সুতা বের করার এই প্রক্রিয়াটি রিলিং নামে পরিচিত। পরবর্তীতে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে সুতাকে শক্ত করে প্রয়োজন অনুযায়ী রং করা হয়। এখান থেকেই শুরু হয় বেনারসি শাড়ি তৈরির মূল ধাপ। সময়ের সাথে তাল মিলিয়ে বর্তমানে আধুনিক মেশিনে বেনারসি শাড়ি তৈরি করা হয় ভারতে। মেশিনে নকশা করা শব্দ শুনে মনে হবে যেন একে ফোরটি সেভেনের মতো স্বয়ংক্রিয় কোনো আগ্নেয়াস্ত্র চলছে অবিরাম। ভারতের মেশিনে তৈরি এসব বেনারসি শাড়ি বেশ কম দামে পাওয়া গেলেও তার মান নিয়ে প্রশ্ন রয়েছে অনেকের মাঝেই। তবে ঐতিহ্যকে ধরে রেখে এখনও নিপুণ হাতে বেনারসি শাড়ি তৈরি করেন ঢাকার বেনারসি পল্লীর কারিগরেরা।
এই যে এটা হলো নকশা, বুঝছেন, এটা দিয়ে ডিজাইন হয়।
বাংলাদেশ তথা ভারতবর্ষে ঢাকায় বেনারসির ব্যাপক জনপ্রিয়তার কারণে অনেক সময় কিছু অসাধু ব্যবসায়ী ভারতীয় নিম্নমানের শাড়িকে বেনারসি শাড়ি বলে ক্রেতাদের ঠকিয়ে থাকেন। কারিগরদের ভাষ্যমতে ভালো ঢাকায় বেনারসি চেনার রয়েছে কয়েকটি উপায়। ভালো ঢাকায় বেনারসি শাড়ির জরি ও পাড় অত্যন্ত নিখুঁত এবং সূক্ষ্ম হয়। আসল বেনারসি শাড়িতে সোনালি বা রূপালি জরি ব্যবহার করা হয়, যা মসৃণ এবং উজ্জ্বল।
মানে এটার ভিতরে বইয়ে আনটাতে আনে, আইন নামে এটা বইরা কারিগররা দেয়, সব কামে দেয়। দেওয়ার পরে এরা বিনে বিনা শাড়ি বিনে বিনে মানে সাত টাকা দিয়ে নুড়ি ভরি শাড়ির সুতা ভরে দেয়। দুই ঘন্টা, তিন ঘন্টা, আড়াই ঘন্টা, কোনোদিন তিন চার ঘন্টাও লাগে।
বেনারসি শাড়ির রং সাধারণত উজ্জ্বল এবং স্থায়ী হয়। রঙের গাঢ়ত্ব এবং প্রিন্টের স্পষ্টতা দেখে শাড়ির মান বোঝা যায়। খাঁটি বেনারসি শাড়ির নকশা মসৃণ এবং নির্ভুল হয়। এই শাড়িতে সিল্ক এবং জরি সুতা দিয়ে নকশা তোলা হয় বিধায় ভালো মানের বেনারসি শাড়ি ওজনে ভারী হয়ে থাকে। অন্যান্য শাড়ির তুলনায় এই শাড়ি দামেও কিছুটা বেশি।
এটা অনেক পরিশ্রমের কাজ। পরিশ্রম যত আছে সেভাবে আমরা টাকা পাই, কারণ ইন্ডিয়ান শাড়ি যখন থেকে আমাদের বাংলাদেশে আসতেছে আমরা কিন্তু এর মূল্যই পাইতেছি।
ঐতিহ্যবাহী এই শাড়ির মূল উৎপত্তিস্থল ভারতের বেনারস। কথিত আছে, গুণমান আর ডিজাইনে একসময় বেনারসের শাড়িকেও ছাড়িয়ে গিয়েছিল ঢাকাই বেনারসি। আর এই শাড়িকে কেন্দ্র করেই রাজধানীর মিরপুরে গড়ে ওঠে বেনারসি পল্লী। ঐতিহ্যবাহী ঢাকায় বেনারসি তৈরির প্রক্রিয়া দেখতে আমরা গিয়েছিলাম ঢাকার মিরপুরে অবস্থিত বেনারসি পল্লীতে।
কেউ রাত বারোটা পর্যন্ত বিনে, কেউ একটা পর্যন্ত বিনে, কেউ এগারোটা পর্যন্ত বিনে, কোনো ঠিক নাই।
প্রতিটি বেনারসি শাড়ি তৈরিতে এক সপ্তাহ থেকে এক মাস পর্যন্ত সময় লাগে। নকশা ভেদে কম বেশি হয় কারিগরের মজুরি। তবে মজুরি যা পান তা পর্যাপ্ত নয় বলে জানান বেনারসি শাড়ির কারিগরেরা।
ঘর ভাড়া দেই, সেটার মধ্যে সংসারে এখন তো জিনিসপত্রের যা দাম, তিন হাজার চার হাজার টাকা দিয়ে সংসার চলবো? জীবনে চলবো না, পড়ালেখা সব কিছু এটা।
উনিশশো নব্বই সালের পর থেকে এই শিল্পের ব্যাপক প্রসার ঘটলেও বর্তমানে কোনো রকমে এই পেশা ধরে রেখেছেন এখানকার তাঁতিরা। শাড়ির চাহিদা কমায় কমেছে উৎপাদন, বন্ধ হচ্ছে একের পর এক কারখানা। তাঁতিরা জানান, বাজারে ভারতীয় সস্তা শাড়ির আধিপত্য বেড়ে যাওয়ায় মন্দা যাচ্ছে মানসম্মত এসব শাড়ির বাজারে। তবে সরকারের সুদৃষ্টি পেলে আবারও ঘুরে দাঁড়াবে ঢাকাইয়া বেনারসি শাড়ি।
আমাদের তাঁতের মাল কিন্তু অনেক উন্নত মানের, ভারতের জন্য আমাদের মালের চাহিদা কমে গেছে।
এই বেনারসি শাড়িগুলোর জটিল নকশা ও উজ্জ্বল রঙের মধ্যে ফুটে উঠেছে বাঙালি ঐতিহ্যের মহিমা এবং শিল্পকলা।